রহমাতাল্লিল আলামিন নবী, পড়েন না সবাই একটু পড়েন। রহমাতাল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নাম কি রাখলেন হাবিবে রাসূল। মারহাবা বলেন। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দিনের নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নাম কি রাখলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দিনের নবীর শান। আমার বন্ধুগণ, প্লিজ কোনো দিকে নজর দিবেন না। আল্লাহর পয়গম্বর কেমন বিনয়ী মানুষ ছিল বাবা। আল্লাহর পয়গম্বরের বিনয়ী ব্যবহার দেখিয়া শত শত হিন্দু কাফের বেঈমানেরা আল্লাহর নবীর হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরে বাজান।